নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো বন্ধুরা, তোমাদের জন্য আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারাই তোমাদের সাবস্ক্রাইব করো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা আজকে আসলাম Cox's Bazar অফিস ট্যুরে। তো এখানে কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো আমাদের স্টাফেরা আসছি আমরা সবাই মিলে, আর তার সাথে আমাদের সহকর্মী বাতায়ন রয়েছে, বাতায়ন আর আপন এসছে আপন। আর একটা দুঃখের বিষয় যে তোমার বদিভাই একটি সামতে পারেনি। তো যাই হোক, ওকে ছাড়া আমরা কখনো আসলে picnic এ আসি না, অফিস picnic এ। যাই হোক, এবার আসা হয়নি। আর তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর কী হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো অবশেষে আমরা চলে আসলাম Cox's Bazar.
ইউটিউবার।
হুম বাবা দেখতেছিও না ছয়। চলো। তো গাইস, এখন আমরা লাঞ্চ করার জন্য যাচ্ছি, আমি, আপন এবং বাতায়ন। লিফটের সামনে দাঁড়িয়ে আছি, কখন লিফট উঠবে। তো বন্ধুরা, আমরা এখন লিফটে আছি, লাঞ্চ করার জন্য যাচ্ছি। তো গাইস, দুঃখের বিষয় লাঞ্চ কুপন যে নিয়ে যাইনি, যার জন্য আবার আসতে হইলো রুমে। এখন লাঞ্চ কুপন নিয়ে আবার যাচ্ছি। বাতায়ন দেখ ভাই, শান্ত এই সে আমাদের সহকর্মী ইব্রাহিম ভাই। তুমি ভালো আছো?
তো গাইস, আমাদের লাঞ্চ শেষ, আমরা এখন রুমে যাচ্ছি। রুম থেকে একটু রেস্ট নিয়ে তারপরে বিচ বা যেখানে যাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।